হে আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ইয়াসমিন, yasmin's world-এ আপনাদের সবাইকে স্বাগত। আসলে অনেক দিন হয়ে গেল কোনো লং ভিডিও আপলোড করা হয় না। শর্ট মাঝে মাঝে আপলোড করি, কিন্তু লং ভিডিও আপলোড করা হয় না। তো আজ ভাবলাম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা যাক। আর এটাও ভাবি কী বা দেখাবো, কী বা আপনারা দেখবেন। সারাদিনের সেই তো একই কাজ, একঘেয়েমি জিনিস আর কতবার আপলোড করব। লাইফে এমন কিছু চলছিল, সেই জন্য আর ভিডিও করতে ইচ্ছাও করছিল না। তারপর এই ভিডিও নিয়ে নানান লোকের নানান কথাও শুনতে হচ্ছিলো, তাই ভেবেছিলাম যে আর ভিডিও বানাবো না। তারপর দেখলাম যে অনেকেই বলছে যে না, এটা ছাড়িস না, কন্টিনিউ কর। তো সেই জন্য সাহস করে আবার ক্যামেরাটা হাতে তুলেই নিলাম। জানি ভিডিওটাতে দেখার মতো কিছুই নেই তেমন, তবুও একটু শেয়ার করলাম আপনাদের সাথে। যদি আপনাদের ভালো লাগে তো আমারও খুব ভালো লাগবে। সকালে উঠে দেখলাম আজকে ওয়েদারটা খুব ভালোই আছে, নাহলে এই কদিন যা টানা বৃষ্টি হলো, সকালটা একটু ভালোই ছিল। তো সেই জন্য মামি বললো যে আজকে মামির মায়ের বাড়ি যাবে, তো আমরাও গিয়েছিলাম ওদের সাথে। আর এই যে এই পাকা মেয়েটা সারাদিন লিপস্টিক কাজল লিপস্টিক কাজল করতেই থাকে। তো এখন এসছে ও নানির বাড়ি যাবে বলে আমার কাছে সাজতে। সব মেকআপ কিটগুলো বার করে করে দেখাচ্ছিলো যে আমি এটা পরবো, এটা পরবো, এই লিপস্টিকটা ভালো, আমাকে কাজল পরিয়ে দাও, টিপ পরিয়ে দাও, সারাদিন এইসব করতেই থাকে। তো আমি ওকে একটু সাজিয়ে দিচ্ছিলাম, এই লিপস্টিক কাজল একটু পাউডার মাখিয়ে দিলাম, ফেস পাউডার। প্রথমে আমি ভেবেছিলাম যে না যাবো না, থাক, এই বৃষ্টিতে আর যেতে কোথাও ভালো লাগছিলো না। তারপরে মামি অনেকবার জোর করলো, ওই জন্যে গেলাম। আর এই যে এই দেখুন, ওকে আমি জিজ্ঞেস করছি কেমন লাগছে তোকে সেজে, ও আবার বলছে ওয়াও লাগছে। এত পাকা, সারাদিন যদি ওকে কেউ লিপস্টিক কাজল পরাতে থাকে বা সাজাতে থাকে, ও সারাদিন সেজে বসে থাকবে। তারপর আমিও রেডি হতে গেলাম। আর এই যে এই একটু আমি ক্যালি দেখাতে গেছিলাম, সেই ক্যালিটা আর আমার দ্বারা হয়নি, যে এই জামাটা পরে আমি রেডি হয়ে গেছিলাম। আর আমার মেকআপ বলতে কাজল, লিপস্টিক, ব্যাস। আর ওই টিপ ছিল না বলে আইলাইনারটা নিয়েছিলাম, ওটা দিয়েই টিপ পরে নেব। আমারও সাজা কমপ্লিট হয়ে গেছিলো, তাই এবার একটু ঢং করে নিচ্ছিলাম আর কি, সেজে গুজে দেখতে কেমন লাগছে। তারপর দেখি হঠাৎ যাওয়ার সময় সকালবেলার ওয়েদার ভালো ছিল, আবার দেখি বৃষ্টি নেমে গেছে। তো যেহেতু সমস্ত কিছুর অ্যারেঞ্জমেন্ট করা হয়ে গেছিলো, তো বেরোতে তো হতোই। আর এই যে আমি এনার সাথে যাবো, এনার বাইকে, যার মেয়েদের সাজা হয়ে যাবে তবু এনার সাজা হবে না, মেয়েদের থেকেও বেশি টাইম লাগায়। আর এই বৃষ্টিতে তো এরকম জামা পরে যেতে পারবো না, সেই জন্য আবার রেনকোট পরে নিয়েছিলাম দুজনে। আর এটা আমি আবার ওরটা এক্সচেঞ্জ করে নিয়েছিলাম, কারণ ওকে ওটাতে ভালো লাগছিল না।
সম্পর্কে ও আমার মামা হলেও একদম বন্ধুর মতো, মানে আমার আর ওর ঝগড়াঝাঁটি মারপিট লেগেই থাকে সব সময়। কখন যে আমাদের ভাব হয়, কখন যে আমাদের মধ্যে মারপিট হয় কেউ বুঝতেই পারে না। তো এই যে এটা আমরা যাবার সময় তুলেছিলাম, ওই আমাকে ভিডিওটা করে দিয়েছিলো, বললো তোল, এই ওয়েদারটা ভালো লাগছে, এই বৃষ্টির মধ্যে একটা কিছু ভিডিও কর। দুজন মিলে রাস্তাতেই পাগলামো করতে করতে পৌঁছে গেলাম মামির মায়ের বাড়ি। তো এসেই আমরা খেয়ে নিয়েছিলাম শরবত, তারপরে এই যে খাবার খেয়ে নিয়েছিলাম, নাস্তা এখানে ছিল লুচি, মিষ্টি, ঘুগনি। আর এদিকে বৃষ্টি থামার নামই নিচ্ছিল না। আমরা যখন থেকে বেরিয়েছিলাম প্রায় বৃষ্টি হয়েও যাচ্ছিলো। আসার সময়ও আমরা বৃষ্টিতেই ভিজে ভিজে এসেছিলাম। তারপর মামি আমাকে ভাত খাওয়ার জন্য ডাকলো, তো আমি খেতে দিয়ে দেখলাম মামিদের উপর থেকে গ্রামের ভিউটা দেখা যাচ্ছে। এখন সব জায়গাতে এরকম জল জমে গেছে বৃষ্টির জন্য। আর ওটা ছিল মামিদের গ্রামের মসজিদ, যেটা এই নতুন হয়েছে। তারপর আমরা ভাত খেয়ে নিলাম। মেনুতে ছিল পোলাও ভাত, স্যালাড, মাটন, চিকেন, ডিম ভাজা, আম আর দই, থামস আপ তো ছিলই। তারপর ওটা খেয়ে, ভাত খেয়ে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়ি বাড়ি আসার উদ্দেশ্যে।